অদ্ভুত রকমের আবহাওয়া পরিস্থিতি। এই অভিজ্ঞতা অর্জন করে আসছেন হন্ডুরাসের ইউরো শহরের বাসিন্দারা। প্রতি বছর মে কিংবা জুনে মাছ বৃষ্টি হয় দেশটিতে। প্রচণ্ড বজ্রপাতের গর্জন আর মুষলধারে বৃষ্টির পাশাপাশি ঝরতে থাকে শত শত মাছ। হন্ডুরাসের ইউরো শহরের বাসিন্দাদের ভাষ্য মতে, 1860-এর দশকে এখানে এসে দরিদ্রদের ক্ষুধা মেটানোর জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন স্প্যানিশ মিশনারি জোস ম্যানুয়েল সুবিরিনা। সে থেকে এই মাছ বৃষ্টি। কেবল হন্ডুরাসেই নয়, মাছ বৃষ্টির আলামত মিলেছে বেশ কয়েকটি দেশে। গেল বছর মাছ বৃষ্টির আলামত পাওয়া যায় শ্রীলঙ্কায়। এরই মধ্যে থাইল্যান্ডে মাছ বৃষ্টির খবর জানা গেছে। তবে তা আদৌ মাছ বৃষ্টি কিনা তা নিয়ে দ্বিমত রয়েছে। বিশ্বজুড়ে মাছ বৃষ্টি নিয়ে রহস্য রয়েছে। এ নিয়ে হাতে গোনা কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে প্রচলিত মতটি হল পানির উপর দিয়ে বয়ে যাওয়া টর্নেডো নিয়ে ব্যাখ্যাটি। একদল বিজ্ঞানীর মতে, পানির উপর দিয়ে টর্নেডো বয়ে যাওয়ার সময় মাছ সহ পানির নিচে থাকা প্রাণীগুলোর ওপর এক ধরনের চাপ তৈরি হয়। টর্নেডো থেকে উৎপন্ন সেই চাপের কারণে পানি থেকে মাছ, ব্যাঙ কিংবা অন্যান্য জলজ প্রাণী অন্য জায়গায় গিয়ে আছড়ে পড়ে। বিজ্ঞানীদের মতে, স্থলভাগের টর্নেডোর চেয়ে পানিতে সৃষ্ট টর্নেডো অপেক্ষাকৃতভাবে অনেক কম শক্তিশালী। স্থলভাগে উৎপন্ন টর্নেডোর গতি ঘন্টায় 300 মাইলের বেশি হলেও পানিতে এর গতি 100 মাইল। তাদের মতে সে অনুযায়ী হন্ডুরাসের ইউরো এলাকার মাছগুলো আশেপাশের জলাধার থেকেই আসার কথা। কিন্তু স্থানীয়রা জানান, মাছগুলো তাদের পরিচিত জলাধারের না। যদি বিজ্ঞানীদের টর্নেডো তত্ত্বটি ঠিক হয়ে থাকে, তবে মাছগুলো আসছে আটলান্টিক মহাসাগর থেকে। ন্যাশনাল জিওগ্রাফিক সায়েন্টিস্টের একদল গবেষকের মতে, হন্ডুরাসের যে মাছ বৃষ্টি হয় তা সত্যিকার অর্থে আকাশ থেকে পড়ে না। ভারী বর্ষণের কারণে পানি থেকে মাছগুলো ডাঙায় উঠে আসে। 1970 সালে হন্ডুরাসের ইউরো শহরে মাছ বৃষ্টির ওপর গবেষণা চালিয়ে তারা এই সিদ্ধান্তে উপনীত হন। উদ্ধার হওয়া মাছগুলো সব দৃষ্টিশক্তিহীন। ওই মাছগুলো আকাশ থেকে নয়, বরং পানির চাপের কারণে উঠে এসেছে। এদিকে ফ্রান্সের প্রকৃতি বিজ্ঞানী এন্দ্রে মেরি এম্পেরের মতে, আটলান্টিক মহাসাগরে সংঘটিত টর্নেডো উঠিয়ে নিয়ে আসে এই মাছগুলো এবং 200 কিলোমিটার দূরে অবস্থিত হন্ডুরাসের ইউরো শহরে ফেলে। তবে প্রতি বছর একই সময় টর্নেডো আটলান্টিক মহাসাগর থেকে মাছ উঠিয়ে এনে ইউরোতেই ফেলবে, এই ধরনের কাকতালীয় ঘটনা অনেকের মতে অসম্ভব। অনেকের মতে এই মাছগুলো স্বাদু পানির এবং সাঁতরে কাছের নদী কিংবা জলাশয় থেকে ভূগর্ভস্থ জলাধারে আশ্রয় নেয়। ভারী বৃষ্টিতে মাটি ধুয়ে গেলে মাছগুলো উন্মুক্ত হয়ে পড়ে। অনেকের মতে 1856 থেকে 1864 সালে হন্ডুরাসের আসা এক সাধুর কারণে এই মাছ বৃষ্টি হয়। কথিত আছে, অনেক অভাবী লোক দেখে এই সাধু 3 দিন 3 রাত সৃষ্টিকর্তার কাছে অভাবীদের খাবারের চাহিদা মেটানোর মতো কোনো অলৌকিক ঘটনার জন্য প্রার্থনা করেছিলেন। সেই অলৌকিক ঘটনাই হচ্ছে এই মাছ বৃষ্টি, এমনটাই তাদের বিশ্বাস। আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।